সুপ্রভাত বন্ধুরা, অনেকদিন পর আবার এলাম রান্না করতে। খুব গরম পড়েছে, তাই জন্য আজকে সকালবেলা একটু আম খেতে ইচ্ছা করলো। তা আম তো সবসময় টক বা টকের ডাল খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে ইচ্ছা হলো আম দিয়ে মুরগির মাংসটা তৈরি করব। তাই জন্য আম দিয়ে কীভাবে মুরগির মাংসটা তৈরি করব দেখো তোমরা। এই যে আমকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি এইভাবে, তার সাথে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এইটা এবার আমটা আর কাঁচা লঙ্কাটা একসাথে আমি বেটে নেব। গরমে টক খাওয়া খুব উপকার, তাই তো সবসময় টক জিনিসটা কিভাবে খাবো, আম পান্নাও তোমরা খেতে পারো। তাই জন্য আজকে দেখো না এইভাবে রান্না করে খেয়ে দেখি মাংসটা। আমটা আর কাঁচা লঙ্কাটা আমি আগে বেটে নিই, হ্যাঁ মাংসের মধ্যে দিয়ে দেবো, ম্যারিনেট করে নেবো আগে মাংসটাকে। আম দিয়ে দিলাম, আম বাটা টা দিয়ে দিলাম। এবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচ আর সামান্য একটু নুন দেবো। দিয়ে আমি একটু ম্যারিনেট করে আধ ঘন্টার তারে রেখে দেবো। তোমাদের কাছে হাতে সময় না থাকলে কমসে কম পনেরো মিনিট কি কুড়ি মিনিট তোমরা একটু ম্যারিনেট করে রেখে দেবে। এই যে এইটা আমার ম্যারিনেট করা হয়ে গেল। গোলমরিচ গুঁড়ো আর আম আর কাঁচা লঙ্কা বাটা আর একটু নুন দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এইভাবে সব মাংসটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এটা খানিকক্ষণের তারে ঢাকা দিয়ে রেখে দেবো। তেল দিয়ে দেবো, কড়াতে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গোটা গরম মশলা ফোড়ন দেবো। চারটে গরম লবঙ্গ আর গোটা ছোটো এলাচ, দুটো ডালচিনি কুচো দিয়ে দিলাম। দিয়ে একটু এগুলো একটু নেড়ে নেবো।
আদা জিরে বাটা। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একবার নেড়ে নেবো। আমি ওই বাটির মধ্যে হলুদটা দিতে ভুলে গেছি, তাই একটু হলুদ দিয়ে দিচ্ছি। মশলাগুলো সব মশলাগুলো একসাথে ভালো করে ভেজে নিতে হবে। ওই ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দেবো এবারে। এই যে আম, গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে মাখানো ম্যারিনেট করা ছিল, সেটা দিয়ে দিলাম। আর একবার ভালো করে ওর সাথে নেড়ে নেবো। ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম অল্প, আর একবার নুনটা দিয়ে দেবো। আর একবার নুন দিয়ে দিলাম, দিয়ে আর একবার ভালো করে নেড়ে নেবো। দিয়ে এবার খানিকক্ষণের তার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু খানিকক্ষণ কষাটা হোক।
দেখো বন্ধুরা, আমার ম্যাঙ্গো চিকেন রেডি, তেলও ছেড়ে দিয়েছে, দেখেছো? ম্যাঙ্গো চিকেন হয়ে গেছে আমার। এই গরমে টক টক খেতে খুব ভালো লাগে, তাই জন্য ম্যাঙ্গো চিকেন করলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে, তেলটাও ছেড়ে গেছে। এটা তুমি গরম ভাত দিয়ে বা রুটি দিয়েও খুব ভালো লাগে খেতে। সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। দেখো আমার সাইড দিয়ে সব তেল কেটে গেছে, সব তেল ছেড়ে গেছে। এবারে এই যে মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গন্ধটাও খুব সুন্দর উঠেছে, দারুণ গন্ধ উঠেছে। তোমরা করে খেয়ে দেখো গরমে, খুব ভালো লাগবে খেতে। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, তুমি পরোটা দিয়ে, যা দিয়েই খুশি খেতে খুবই ভালো লাগবে। তাহলে আমার এইটা রেসিপিটা তোমরা সবাই দেখলে কিভাবে করলাম। এবার খেতে কীরকম হয়েছে সেটা তোমাকে পরে দেখাবো, খাওয়াবার সময় বলবো। এখন আমাদের রান্নাটা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি।